এই হাঁসের পরিবার শুরু থেকে একটা খালের মধ্যে থাকতো। তারা কোনোদিনই বাইরের দুনিয়া দেখতে পারেনি, কারণ তাদের এখানে থাকার জন্য সবকিছুই রয়েছে। কিন্তু শীতের মৌসুম অনেক দ্রুতই আসতে চলেছে। এজন্যই হঠাৎ করে একদিন হাঁসের একটা দল তাদের খালে এসে পড়ে, যাদেরকে দেখার ফলে সবগুলো বাচ্চা তাদের সাথে দেখা করার জন্য চলে যায়। তখন সেই গ্রুপের লিডার তাদেরকে নিজেদের সাথে যেতে বলে, কারণ শীতের দিন খুব দ্রুত আসতে চলেছে। কিন্তু সেই বাচ্চাগুলোর বাবা বারণ করে দেয়, যার কারণে হাঁসেদের গ্রুপ সেখান থেকে চলে যায়। সে ভয় পেত যে বাইরের দুনিয়া অনেক ভয়ঙ্কর থাকে আর তারা তাদের পরিবারকে মেরে খেয়ে ফেলবে। কিন্তু তার চাচা তাকে বলে, যদি তুমি জায়গা না বদলাও তাহলে তুমি আমার মতো অলস হয়ে যাবে, যার ফলে এখানে বৃদ্ধ হয়ে মরে যাবে। তখন সে সবগুলো কথা বুঝতে পেরে যায়। এজন্য সে তার বাচ্চাদেরকে বলে, আমরা বাইরের দেশে চলে যাব। পরের দিন তারা প্রস্তুতি নিয়ে উঠতে শুরু করে দেয়, কিন্তু তখনই তারা বুঝতে পারে তারা ভুল রাস্তা দিয়ে চলে যাচ্ছে আর সামনে অনেক বেশি তুফান হচ্ছে। এজন্য তারা সামনে একটা জায়গাতে আশ্রয় নেয়, কিন্তু তারা সেখানে অনেক ভয় পেয়েছিল, কারণ একটা শকুন তাদেরকে দেখে ফেলেছে। বন্ধুরা, পরের পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে দাও।